মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে আল মাল কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে দৌ অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেমতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিহা মালকারিয়াহা হমা আদ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালাহ ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নেই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল পৃথিবীর সব মানুষের রুহু করবে আল্লাহ বলবেন মালাকুল মত আকবির নিমাইয়া আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকত এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দানা আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ শ্রফুল মখলুকাত একটারেও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবস করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবস করে অমা খলাকুল জিন্নওয়াল ইংসা ইল্লা লি আবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় না জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এটা সকালুবি আশ্কালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না রিউন

জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন অনেক দায়িত্ব পালন করেছিস মানুষ জিন মাললি মৎস্যকুল মাললি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বর মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি তারা আছে কারা আছে মালা আইকা আল্লাহ বলবে যা এবার ফেরস্তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেস্তা রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বেশকালীন মুখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নুরিউন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলে আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল ইসরাফিল দিয়ে তাও দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে দিয়ে আমি যেই ফ্রেশ পাঠাতাম ওই আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবচ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়ামাখুল মাউদ হে মৃত্যুর ফেরেশদা আখবিরনি মাইয়া মহাবিশ্বে আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতানা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাউদ তোমার হুকুমের গোলাপ আর আন্তাল হাইগুল কাইয়ুম তুমি শ্বাশ্বত চিরঞ্জিব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মালাকুল এবার এবার তুই তুই মর। মর, এই উঠে যাবে। আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরবো আমি না দুনিয়ার সবাই রে মারলাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারই মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মত তুইও মরবি বাপ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাস বরাবর যে দাঁড়া মালাকুল মউত দাঁড়াবে এই দৃশ্য দেখার পরে তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেঁদে লাভ নাই মরwidetilde তোকে হবে एवरीवन হ্যাজ টু টেক দা টেস্ট অফ Death সবাইকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে মর মরজা موت ইয়া মালাকাল মউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুচিয়া মালাকাল মত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্তার চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুস হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মতের কিচ্ছা খত উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال <سؤال> والإكرام <سؤال> فبأي آلاء ربكما تكذبان أي যারা আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর যা রুকে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বট গাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটাতে কেন্দ্র করে সিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর হে পৃথিবী যা রুকে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আইনা দুইনাহার ও কি পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসি সিপি মিশীন বলবেন কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো গুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাতগুলো আজকে কোথায় আল্লাহ বলবে ফেরাউন কোচায় নম্রুদ কোথায় আবু জায়েল গোষ্ঠী কোথায় ফেরাউনের শাশ্বত ভাইরা কোথায় নম্রুদের শাশ্বত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার তাপট দেখিয়েছে কোন আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমা নিলমুল খুলিয় আজকে ক্ষমতা ক্ষমতাকার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতাকার হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে